শীতকালীন শক্তকাণ্ডের ফুল গাছগুলোর মধ্যে সেরা ফুল গাছ বলে আমি মনে করি ক্যামেলিয়া ফুল গাছকে। এটি কিন্তু চা গাছেরই একটা প্রজাতি, যেটা মূলত পাহাড়ি অঞ্চলে হয়ে থাকে, কিন্তু বর্তমানে আমাদের বাড়ির টবের মধ্যে এবং বাগানে দারুণভাবে গাছটা হচ্ছে এবং এটা বহুবর্ষজীবী। একবার যদি আপনি বাড়িতে রোপণ করতে পারেন তাহলে কিন্তু বছরের পর বছর গাছ ভর্তি হয়ে ঠিক এইরকম ফুল দেবে, যেমন আপনি টবের মধ্যে দেখতে পাচ্ছেন। এবং এর অন্তত পক্ষে 20 থেকে 21টা কালার পাহাড়ি অঞ্চলে যে কোনো ফুল বাগানে গেলে আপনি যখন তখন দেখতে পারবেন। আর আমাদের সমভূমিতে কিন্তু এটা শুধুমাত্র শীতকালে দারুণভাবে ফুটছে এবং একবার ফুল ফুটলে এক একটা ফুল 30 থেকে 40 দিন স্টে করে। এই গাছগুলোকে কিন্তু আমি কাছাকাছি অনেক নার্সারিতে খুঁজে বেরিয়েছি, পেলাম না, পেলাম না, কিছুতেই পেলাম না। শেষ পর্যন্ত আমি অনলাইন থেকে অর্ডার দিয়ে নিয়েছি। এর দাম মোটামুটি 150 থেকে 200 টাকার মধ্যে পার পিস নিয়ে থাকে। আর এই গাছগুলো বাড়িতে রোপণ করতে হলে আপনি কিন্তু খুব সুন্দরভাবে ঝুড়ো ঝুড়ো মাটির মধ্যে 50% গোবর সার বা পাতা পচা সার দিয়ে আপনি তার মধ্যে অবশ্যই কোকোপিট মিশিয়ে মাটিটাকে এমনভাবে তৈরি করবেন যাতে তার জলটা না দাঁড়ায় গাছের গোড়ায়।